বন্ধুরা, অনেক সময় আমাদের ছবিগুলো ঝাপসা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করে মাত্র তিরিশ সেকেন্ডে যে কোনো ঝাপসা ফটোকে ক্লিয়ার করতে পারেন। সো গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর নিচ থেকে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন রিমিনি। তো সার্চ করার সাথে সাথে উপরে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো আপনাদের ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেনে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিক চলে আসবেন। নিচের দিক আসার পর এইখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনি এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এরপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনারা এই অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। তো এরপর আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন আপনি মেল না ফিমেল। তো আমি এখানে মেল সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করার পর এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। এরপর আপনি এখানে সাবমিটের উপর একটি ক্লিক করে দেবেন। এরপর আপনি এখান থেকে অ্যালাউ করে দেবেন। তো এরপর আপনার গ্যালারিতে থাকা সবগুলো ফটো শো করবে। তো আপনারা যে ঝাপসা ফটোটাকে ক্লিয়ার করতে চাচ্ছেন সেই ঝাপসা ফটোটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে এই ঝাপসা ফটোটাকে এখানে সিলেক্ট করে দেব। তো এরপর আপনারা এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। এরপর আপনি ওকেতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এইখানে যে অপাসিটিটাকে দেখতে পাচ্ছেন এই অপাসিটিটাকে ধরে আপনারা ফটোর শেষে একেবারে নিয়ে আসবেন। ওকে, তো নিয়ে আসার সাথে সাথে আপনার ফটোটি কিন্তু ম্যাজিকের মতো একদম গোলা ফটোটি কিন্তু পরিষ্কার হয়ে যাবে মাত্র এক ক্লিকের মাধ্যমে। সো গাইস, এরকমভাবে কিন্তু আপনারা যে কোনো গোলা ফটোকে কিন্তু এক ক্লিকে এরকম ক্লিয়ার করে ফেলতে পারবেন। সো গাইস, এবার আপনাদেরকে দেখাবো কি করে ফটোটিকে সেভ করে গ্যালারিতে নেবেন। সেই জন্য আপনারা কি করবেন, উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটির উপরে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনি এখানে যে দেখতে পাচ্ছেন সেভ, এই সেভের উপরে একটি ক্লিক করবেন। সাথে সাথে একটি বিজ্ঞাপন চলে আসবে। বিজ্ঞাপনটি আপনারা পুরো দেখে নেবেন। তো বিজ্ঞাপনটি দেখা হয়ে গেলে আপনার ফটোটি সেভ হয়ে আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো আমি এখানে সেভের উপরে একটি ক্লিক করে দিচ্ছি।
তো ইতিমধ্যে ফটোটি সেভ হয়ে আমাদের ফোনের গ্যালারিতে চলে গিয়েছে। সো গাইস, চলুন গ্যালারি থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি ফটোটি সেভ হয়ে আমাদের ফোনের গ্যালারিতে আসলো কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফটোটি সেভ হয়ে অলরেডি আমাদের ফোনের গ্যালারিতে চলে এসেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন।